বাড়ির মোষ মাঠে চড়িয়ে বাড়ি ফেরার সময় প্রতিবেশীর কলা গাছে মুখ দেওয়ায় কাঠের বাটাম দিয়ে নির্মমভাবে মোষকে প্রহার করা হয়। বাধা দিতে গেলে বৃদ্ধকেও মারধর করা হয় বলে অভিযোগ। এরপর পরিবারের সদস্যরা ওই বৃদ্ধকে হাসপাতালে নিয়ে ভর্তি করেন। পরবর্তীতে হাসপাতালে শয্যায় শুয়ে বৃদ্ধ তপন কুমার ঘোষ কি বলেছেন শুনুন।
দাদা, আপনার নাম?
আমার নাম তপন কুমার ঘোষ, সুভাষগঞ্জ।
কোথায় বাড়ি? আহ, হাসপাতালে ভর্তি আপনি, কি হয়েছে?
আমাকে হলো আমার একটা মোষ ওনার বাড়ির কাছে গেছিলো, যা কলা গাছ ভাঙতে নিয়েছিল, আর উনি এসে আমাকে কাঠ দেয়া প্রচণ্ড মারপিট করছে, এবং হচ্ছে হলো ওখানে লোকজন ছিল, ওরা আমাকে ঠেকাইছে। তাছাড়া আমার জীবনে আদামরা করে ফেলাইতো।
আহ, কোথায় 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 মেরেছে আপনাকে?
আমার হাতে মারছে, পায়ে মারছে, গলায় মারছে, বুকে মারছে, মাজায় মারছে।
তারপরে আহ, কিভাবে আহ, আহ, বাঁচলেন সেখান থেকে?
ওখানে আমার লোকজন আসছিল, তারাই আরও একটু ঠেকায় বাঁচাই দিছে।
আহ, ঘটনাটা কবে হয়েছে?
বাইশ তারিখে চারটার দিকে।
মানে কি নিয়ে ঝামেলা হয়েছিল?
ওই তো আমার একটা মহিষ ওনার বাড়িতে যায় কলা গাছ মাথা ঘিসতেছিল, তার জন্যে।
আহ, তারপরে কি করলেন?
তারপরে আমি আসতে নিয়েছিলাম, আমাকে এই এইভাবে মারধর করছে, আমাকে এইভাবে মারধর করছে, কাঠ দিয়ে কাঠ, বড় কাঠ দিয়ে মারধর করছে, বাড়িতে কাঠ নিয়ে এসে মারধর করছে, আমি বুঝতে পারিনি।
বিষয়টা আহ, গ্রাম পঞ্চায়েত সদস্যকে জানিয়েছিলেন?
হ্যাঁ, জানাইছিলাম, মেম্বারদের জানাইছিলাম, ওরা হলো কোনো ট্রিটমেন্ট করে নাই।
তারপর কি করলেন?
তারপর আমি হাসপাতালে এসে ভর্তি হয়েছি আমি।
আর থানায় অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ জানাইছি।
সেখান থেকে কি বললো?
সেখান থেকে বললো হাসপাতালে আপনি ভর্তি হন, তারপরে ট্রিটমেন্ট নিচ্ছি আমরা।
আপনার শারীরিক অবস্থা কেমন আছে?
না, ভালো নাই আমার।
তো আপনি কি চাইছেন কি?
আমি চাইছি এর সেরম শাস্তি হোক, আমাকে যে অন্যায় করছে, মারছে আমাকে, তার শাস্তি হোক।
অভিযুক্তের নাম, যে আপনার গায়ে হাত দিচ্ছে, তার নাম?
তার নাম হচ্ছে বাসু ঘোষ, আর বাবার নাম লক্ষণ ঘোষ,
তাদের বাড়ি কোথায়?
ওই সুভাষগঞ্জে ঘোষপাড়া।
পাশাপাশি ওই বৃদ্ধের ভাইপো রতন ঘোষ কি বলতে চেয়েছেন শোনাবো।
দাদা, আপনার নাম?
আমার নাম রতন ঘোষ, বাড়ি সুভাষগঞ্জ ঘোষপাড়া, নসত্য কাটবেন।
কোথায় বাড়ি আপনার? এই হাসপাতালে এলেন কি কারণে?
এলেন হচ্ছে এটা হচ্ছে গত বাইশ তারিখে আমার কাকার মাঠে মোষ চড়াতে নিয়ে গেছিলো। সেখানে মোষটা বাড়ি ফেরার সময় তার একজনের বাসু ঘোষ নামে একজনের কলা গাছ সে গা গেছে, তখন সে আমার কাকাকে বাটার বাটাম দিয়ে মারপিট করে এবং ব্যাপারটা চারটায় ঘর পাঁচটা ঘটনা, তখন আমরা বাড়িতে ছিলাম না। তো এবার ঘটনা আমাকে পরের দিন জানাইছে, ওইভাবে আমার কাকা শুয়ে পড়ছে আর কি। তারপরে পরের দিন জানার পর আমরা গ্রাম পঞ্চায়েতকে জানাইছি, মেম্বারকে জানাইছি, তারা কোনো বলছে যে মিটিয়ে দেবো, কিন্তু পরে কিছু করেনি। এবং তখন আমি ওখানকার আমার লোকাল একটা ডাক্তার দিয়ে কাকাকে দেখাই, ব্যথার ওষুধ ইয়ে করে।
কিন্তু তখন চব্বিশ তারিখ রাত্রে সন্ধ্যা রাত্রেবেলা দেখি তার স্বাস্থ্যের অবনতি হওয়ার জন্যে আমি তা হাসপাতালে নিয়ে এসে তখন হাসপাতালে থেকে ভর্তি করে নেয়। এবং আমি যখন দেখলাম যে এখানে আমাদের কেউ কোনো আমার কোনো বিচার পাচ্ছি না, কেউ কিছু করছে না, তখন গতকাল আমি প্রশাসনের দ্বারস্থ হয়েছি এবং থানাতে আমি একটা লিখিত আবেদন করেছি।
তো আহ, এখন কেমন আছে আপনার কাকা?
এখন আছে মোটামুটি সুস্থ আছে, হ্যাঁ, কিন্তু তার ভিতরে একটা আতঙ্ক আছে যে আমি এইভাবে গেলাম, আমাকে কখন উনি আবার কি করবে না করবে, মানে আতঙ্ক কাজ করছে আর কি। এই আতঙ্ক থেকে তো অনেক কিছু তো হয়ে যেতে পারে।
হুম, ঘটনার সূত্রপাত কি নিয়ে জানেন?
ঘটনার সূত্রপাত ওটাই, তাই একটা মহিষ যায় তার কলা গাছের সঙ্গে গা ঘেঁষছিল, এটাই। এই জন্য একটা বয়স্ক লোক, আমার কাকার বয়স পঁয়ষট্টি বছর, তাকে কি এভাবে মারধর করে? আমি আপনার দৃষ্টি আকর্ষণ করছি এর যেন সুবিচার হয়।
আর যে যে মেরেছে তার নাম?
কারণ তার নাম বাসু ঘোষ, বাবার নাম হচ্ছে মৃত মনে লক্ষণ ঘোষ, বাড়ি সুভাষ ঘোষ, ঘোষপাড়া।
তার বাড়ি?
ঘোষপাড়া ঢোকার মধ্যে শনি শনি মন্দিরের পাশে।
তো আপনারা কি চাইছেন?
আমরা এর সুষ্ঠু একটা ন্যায় বিচার চাইছি। আমার কাকার ওই যে এবার আক্রমণ করা হলো, মারা হলো, প্রশাসনের কাছে একটা বিচার চাইছি।
অভিযুক্ত সুভাষগঞ্জের নসরতপুর কাটাবাড়ি এলাকার লক্ষণ ঘোষের ছেলে বাসু ঘোষের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে raiganj থানায়। তবে অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন তবে অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন তপনবাবুর পরিবারের সদস্যরা। উত্তর দিনাজপুরের raiganj এর সুভাষগঞ্জ ঘুরে কুণাল গোস্বামীর রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.